খারা টাকার টেহা দিয়া বাইক কিনবে বেটারা এইভাবে, এটা লাগে এসি লাগে, এটা এসি লাগে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to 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 to. বাইরে গেছে গা, বাইরে গেছে গা। আরে এই সাথে কি স্টিকার মারে, ধরাটা খাইছি আইকেলা বাসটাই লয়ে লাইছে একেবারে। আরে সুবহানাল্লাহ। Ready one two three four action.
Light camera action action.
বাস খাওয়ার অ্যাকশন, বাস খাওয়ার অ্যাকশন, খাইয়া রাখছি অ্যাকশন। রাহেন আজকে আজকে এটার বারোটা বাজাবো, আজকে এটার বারোটা বাজাবো। একটু ওয়েট করেন আপনারা, দেখেন আজকে কি করি। এই যদি কাস্টমার দেই, কাস্টমারের মনে করো খামারের খেলায় আমরা থাকতে পারবো না, কথা বলছো? দাঁড়াও, আরে রাহো না কি হইছে? এই আমার এটা ল, পিছন দিয়ে লাড়ি ল, ধর, খারা খারা, আচ্ছা ঠিক আছে, খারা ধরিস, এরপর খারা না, খারা, এই হার, এই হার, খারা খারা আজকে আর কই, আর আছে কই? এই যে, এই যে,
আমি দেখে
খারা খারা, আর কি আছে? খারা খারা, হ্যাঁ থাকো, হ্যাঁ ঠান্ডা করবো তো, আর তোরা কষু থেকে মাথা ঠান্ডা করছি।
মাথা ঠান্ডা ঠান্ডা। আচ্ছা,
হ্যাঁ এটা কি?
কি হয়েছে? ভাঙলেন কে?
হ্যাঁ এই অবস্থা মানুষের গাড়ি দেওয়া যায়, এটা কোনো কথা?
ভাঙলেন কে?
এইভাবে ব্যান্ডেজ করলে গাড়ি কি দেবো গাড়ি? হ্যাঁ হ্যাঁ দেখো কি দিয়ে বাঁধছে, এই যে কি দিয়ে বাঁধছে দেখো, এই দেখো, দেখছো, এই যে দেখছো, এই যে দেখছো কি দিয়ে বাঁধছে?
সেলাই করছে। ওই
হ্যাঁ বাঁধছে কি দিয়ে? হ্যাঁ হরো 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 হরো, দেখো দি কি করছে, কও দে।
ওই দাও, এই দাও, এই দাও, এই দাও, দেখছো দেখছো?
ও কঠিন জ্বালাই, কঠিন কঠিন।
হ্যাঁ, কি কামটা হচ্ছে?
এই মামা, এই জ্বালাই দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ, আর কিছু আছে? আর কিছু আছে? হ্যাঁ, আর কিছু নাই। টাকার টেহা দিয়া বাইক কিনবো বেটারা এইভাবে। কই যা খারাপ হাইরালি। হ্যাঁ, খারাপ এটা লাগে, এসি লাগে, এটা এসি লাগে। খারাপ
মাসুম ভাই কুড়াল লইয়েন, কুড়াল।
হ্যাঁ,
দূরে যা, দূরে যা।
আহ
সারাদিন পর লইছে।
তোর কল্লা।
লোক আছে।
দেখাই দিলাম ভাইরাল লোক।
হ্যাঁ, কও দেখি, কও দেখি। হ্যাঁ,
ও ভাই, এটা তো খেলা কারার ছুরি,
ও খেলা করে খেলা।
খেলা খেলা
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ আহ happy birthday to you, happy birthday to you.
হ্যাপি বার্থডে করতেছে। We we
Ah, happy birthday to you. কোন দিকটা? এদিক দা, এদিক দা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. এই হ্যাপি বার্থডে টু you. কথা হইলো কথা তা না, আমার ভালোবাসার মানুষরা টেয়া দেয়া গাড়ি কিনবো। সোজা কথা কি ভাই, আমার কাছে বাপ্পা এটি পছন্দ না। আমি যে আপনাকে একটা গাড়ি যখন হাতে দিমু, তখন মানুষ কই দেবো না টেয়া দেয়া বাইক কিনছে, বাইকটা ভালো, মালে ঠকে না, টেয়া দেয়া বাইকটা কিন না, মালটা বাটা জিত হইছে অনেক। কত হইলো এমন, এই বাইকটা আমরা আপনাকে কিনে দিতে চাই, মানে আপনাকে দিতে চাই। যদি এই বাইকটা আপনাকে লাগে, এটা কাজ করার পরে সিরিয়াল নাম্বার দেন, সিরিয়াল নাম্বার দেন চৌচল্লিশ পঁয়ত্রিশ শূন্য নয়। এটা কাজ করার পরে এই গাড়ি আপনারা চিনবেন না। এই বডি কিট যা আছে সব নতুন লাগবো, একদম সুপার ফ্রেশ হয়ে যাবো। লালটা সিরা কালো বাইরে রয়েছে রে, লালটা সিরা কালো বাইরে গেছে, বাইরে গেছে গা, বাইরে গেছে গা। আরে এই সাথে কি স্টিকার মারে, ধরাটা খাইছি, আইকেলা বাসটাই লয়ে লাইছে একেবারে।
মামু।
একদম পুরোটা।
আরে সুবহানাল্লাহ, এখানে দিয়ে খোঁচাই দেখি কোন দিক দিয়ে খোঁচামু,
আর কোন দিকটা বাইরে আইবো আল্লাহ জানে।
আল্লাহ জানে, খোঁচাইতে ভয় লাগে এখন। এ বাইরে কি, আহারে এ কি বাইরে আয়, এই আগে বাই করমু।
এদি মাল
আরে সুবহানাল্লাহ, এই কি বাইরে আইতেছে রে?
এ বাইরে গেছে
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, বাইরে আইছে।
একদম।
মনে হয় মামা।
বাইরেছে।
হ্যাঁ, কেমন বাসটা খাইছি আইন প্রমাণ দেখাই। Ready, one two three four, action.
Light camera action action.
বাস খাওয়ার অ্যাকশন, বাস খাওয়ার অ্যাকশন, খাইয়া রাখছি অ্যাকশন।
এই লো আরো
এটা কিছু বাইরে নাই, এটা কিছু বাইরে দেখে লই, বাইরে আছে এটা কিছু, এটা কিছু বাইরে আছে মধু, এটা বাইরে নাই।
না কিছু বাইরে নেই। এই যে বাইরেছে, বাইরেছে মনে হয়। এ মধু মধু মধু
এবার এটা মধু বাইরে আছে নাকি? হ্যাঁ আছে আছে, গ্যারান্টি সহকারে আছে।
পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট। এই যে আছে, এই যে আছে, এই যে
এরপরে এরপরে নান্টু ঘটকের কথা হইনা গেছি আমরা ওই অপরাধী হইয়া।
হ্যাঁ ফাঁসিয়ে গেছে।
হ্যাঁ এই যে এই যে এই যে মধু বেরিয়েছে।
এই যে এই যে এই যে এই যে বাইরে, একদম খাঁটি খাঁটি।
হ্যাঁ ঠিক আছে, এত বাইরে নাই। এই যে কেলই, এই বাইরে না, আর বাইরে না, না না ঠিক আছে ঠিক আছে।
এই যে না, এই যে একটু আছে,
এইবার দেখা যাক।
এই যে এইবার তো আছে,
আজকে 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 কি হয়েছে?
এই তো বেরিয়ে গেছে। এই যে আমার বেরিয়ে গেছে, এই যে সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে।
বাইরে গেছে, আর বাইরে সময় গেছে গা। কই মধু তো দেই না, কিছুই তো নাই।
এই যে কিতাব যে গন্ধ পাই,
এ কি কস দেখে লই তো।
এই যে
এ মধু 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 মধু, এ কই তো মধু, মধু নাই,
মধু মধু
মধুই তো ঠিকই তো আছে, মধুই
মধুই তো ঠিকই তো।
মধু তো নাই এখানে। কি হয়েছে?
এই এনে কিছু নেই,
ও কি এখানে কিছুই নাই। তাহলে এখানে আছে আছে অর্থেটিক বাইরে গেলে
একদম একটু একদম। এই মধু ভাই, এই
এই কিছুই নাই।
এই কিছু নাই।
কিরে
আছে
এই
স্টিকের মার খাওয়া,
আছে।
এটি স্টিকারে,
স্টিকের মার খাওয়া। এই সামনে যেতে হয়। আজকা আয়াসকা আয়াসকা দেখা যাবো খেলা আছে কি হয়, দেখা যাবো, যাইব।
এই যে এই লো বেরিয়েছে। আচ্ছা দেখা যাক খেলা। এই লো
কিছুই তো নাই। কি রে বেড়া, কি রে, ওই কি রে, ওই কি রে, এ কি রে, এ রসমালাই মধু মধু বেড়ে গেছে রে, এ কি রে, এ কি রে, এ কি রে, এ কি হয়েছে ওটা, এ কি হয়েছে, এ ওটা কি হয়েছে, এ বেটা কি ব্যাপারটা কি?
ওই কিরে, ও মধু মধু, এ বাইরে গেছে, বাইরে গেছে, এই লো বাইরেছে। এই যে একটু তো আছে, এই যে একটু আছে, এই যে এই যে এই যে
আচ্ছা যাই হোক, এই যে মধু শয়তান বেরিয়ে গেছে। হ্যাঁ এটার নাম হলো মধু শয়তান, এটা হলো মধু শয়তান বাইরে গেছে আর কি, কিছু করার নাই।
শয়তান শয়তান, মধু শয়তান বলে।
জায়গা, বাই বাই, টাটা, গায়া।